আমাদের প্রতিনিধি মৌসুমী বন্দ্যোপাধ্যায় রয়েছেন স্বাস্থ্য ভবনের সামনে, সেখানকার পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছেন তিনি।
রোগীকে সুস্থ করে তোলার দায়িত্ব তাদের কাঁধে। তারা তাদের দায়িত্ব পালন করতে চান, তারা রাস্তায় বসে আন্দোলন করতে চান না, কিন্তু যতক্ষণ না তাদের দাবি মেনে আলোচনায় বসা হচ্ছে, যতক্ষণ না লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা করা হচ্ছে, ততক্ষণ তারা তাদের আন্দোলনে অনড় থাকবেন। যে নিরাপত্তা, যে সুরক্ষার কথা তারা বলছেন, তারা শুধু তাদের একার জন্য বলছেন না, প্রত্যেকটা কর্মস্থলে সবাই যেন নিরাপদ থাকেন তারা সেই কথা বলছেন। তারা আন্দোলন চালিয়ে যাবার পক্ষে নন, তারা কাজে ফেরার পক্ষে। কিন্তু সরকার তাদের দাবিকে বিবেচনা করুক, সরকার তাদের দাবিকে মান্যতা দিক, দোষী, প্রকৃত দোষী, প্রকৃত অপরাধী শাস্তি পাক, এটাই তাদের আর্জি, এটাই তাদের প্রার্থনা। তারা কাজে ফিরতে চান। সরকার যদি সদিচ্ছা দেখান নিশ্চয়ই তারা আলোচনায় বসবেন। তাদের দাবি যদি সরকার দাবিকে মান্যতা দিয়ে সরকার যদি আলোচনায় বসতে রাজি থাকেন, নিশ্চয়ই তারা আলোচনায় যাবেন এবং আলোচনার মাধ্যমেই তারা মীমাংসা খুঁজে পাবেন বলে তারা আশাবাদী।
ধন্যবাদ মৌসুমীদি।